Hello everyone, আসসালামু আলাইকুম, it's Afrin, I'm back with another short video. পরে চলে আসছি খুবই সুন্দর লং প্যাটার্নের একটা আলিয়া কাটের ড্রেস। দেখতেই পাচ্ছ কালারটা এত বেশি সুন্দর, একদম ইয়েলোর মধ্যে ব্রাইট ইয়েলো, এবং এটা কিন্তু খুবই সুন্দর কালার এবং কালারফুল একটা ড্রেসে পেয়ে যাচ্ছ। ম্যাটেরিয়ালটা হবে হান্ড্রেড পার্সেন্ট লিলিন কটনের মধ্যে প্রিপেয়ার করে দিয়ে দাও, কোনো ধরনের কোনো প্রকারের একদমই ইনার পড়তে হবে না এবং ইজি টু ওয়্যার, সাথে করে খুবই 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 কমফোর্টেবল ফিল করবা। হ্যাঁ, সো এটা হচ্ছে নেকের ডিজাইনটা, দেখতেই পাচ্ছ এটা কিন্তু লং প্যাটার্নের আলিয়া। হ্যাঁ, ফার্স্ট অফ অল এটা ঘেরটা আমি দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্টের কাজ করে দিয়ে দেওয়া আছে। নেকের এই প্যাটার্নটাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করে দিয়ে দেওয়া আছে। সিকোয়েন্সগুলো দেখতে পাচ্ছ কতটা পরিমাণে হাইলাইট করছে এবং বডিতে কিন্তু ছিটা ছিটা পার্টে কিন্তু কাজ আছে। হ্যাঁ, এটা আসলে প্রিন্টের কারণে অনেক সময় দেখা যায়, খালি চোখেও দেখা যায় না। সো এটা হচ্ছে স্লিভসটা সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে। লম্বাটা হয়ে যাবে ফর্টি এইট ইঞ্চি পর্যন্ত। এই প্যাটার্নে কুচি কুচি ডিজাইন থাকবে। সো প্রেগনেন্ট আপনারা ইজিলি ক্যারি করতে পারবো। অনেক কাপড় আছে বডিটা প্রেগনেন্টের অবস্থায় বডিটা শো করতে চায় না, সো তাদের জন্য আলিয়া কাটটা একদম বেটার। সো পেছনে দিয়েছি ফিতা, লম্বা হয়ে যাবে এটার হচ্ছে ফর্টি এইট। এটার সাথে পেয়ে যাবা সুন্দর একটা ট্রাউজার, যেটা একটু ঘটি স্টাইলের ট্রাউজারটা মেকিং করা হয়েছে এবং ওয়ান কাইন্ড অফ তোমার হচ্ছে আলিয়া কাটের কোট সেট বলতে পারো। সো খুবই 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 সুন্দর, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্টের কাজ করে দেওয়া, এখানে কুচি কুচি ডিজাইন আছে, এখানে কিন্তু খুব সুন্দর একটা বড় করে চওড়া পাড়ের মতো ডিজাইন করা আছে। লম্বা হবে থার্টি এইট ইঞ্চি পর্যন্ত। বডি সাইজ অ্যাভেলেবল আছে thirty six, thirty eight, forty, forty two and forty four. Price হয়ে যাচ্ছে ওয়ান অ্যান্ড অনলি বারোশো পঞ্চাশ টাকা। সো দেরি না করে জলদি জলদি করে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের ফেসবুক পেজ Online BD তে ইনবক্স করে ফেলবেন। Thank you.